বলেন।
আমি এখন বিশাল বড় এক লিচুর বাগানে আছি। কি লিচু খেতে আসছি? না, লিচু খেতে আসি নাই। এই লিচুর বাগানে অস্থায়ী মৌ বক্স পাতা হয়েছে মধু সংগ্রহের জন্য। এই যে আপনাদেরকে সারা বছর যে লিচু ফুলের মধু খাওয়াই, কোথা থেকে খাওয়াই? এই যে এরকম বাগানে অস্থায়ী বক্স পেতে এই লিচু ফুলের মধু সংগ্রহ করা হয়। আর অল্প কিছুদিন পরেই আপনারা আমাদের কাছে সিজনের নতুন লিচু ফুলের মধু পাবেন। আর এই যে লিচু ফুলের মধু, অনেকে আছেন, আমাদের অনেক ব্যবসায়ী ভাই বন্ধু আছে যারা ব্যবসা করে, তাদেরকে আমরা পাইকারি দিয়ে সহযোগিতা করছি। তাদেরকে আমরা এরকম মাঠ পর্যায় থেকে একদম রুট লেভেল থেকে কাজ করছি, একদম রুট লেভেল থেকে ভালো মানের মধুটা সংগ্রহ করে দিচ্ছি। যারা মাঠ পর্যায়ে আসতে পারছেন না দোকানের ব্যস্ততার কারণে, আমি আপনাদের ভাই হিসেবে জিম্মাদারি নিলাম, আমি ভালো মধুটা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। তো যারা ভালো মানের লিচু ফুলের মধু পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো মানের মধুটা সংগ্রহ করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।